বহুদিন আগে এক গ্রামে বাস করত ভোলা নামের এক গরিব চাষা। ফসল ফলিয়ে দিন কাটাত, কিন্তু সেই বছর বৃষ্টি না হওয়ায় ক্ষেত পুড়ে গেল। ধারদেনায় জর্জরিত ভোলার সংসারে অভাব নিত্যসঙ্গী। স্ত্রী পুত্রের মুখে দু বেলা খাবার তুলে দেওয়াও কঠিন হয়ে পড়ল। একদিন হতাশ ভোলা সন্ধ্যায় ক্ষেতের পাশে বাঁশবাগানে বসে ভাবছিল, এভাবে চললে তো মরেই যাব। ঠিক তখনই গাছের আড়াল থেকে এক ছায়ামূর্তি বেরিয়ে এলো। ভোলা ভয়ে কাঁপতে কাঁপতে দেখল, সে এক দীর্ঘদেহী ভূত, চোখ দুটো অগ্নিশিখার মতো জ্বলছে। ভূত বলল, ডরাস না ভোলা, আমি তোর কোনো ক্ষতি করব না। আমি এই জমির পুরনো বাসিন্দা। একসময় আমিও চাষা ছিলাম। তোর দুর্দশা দেখে আর থাকতে পারলাম না। ভোলার ভয়ে গলাটা শুকিয়ে গিয়েছিল, তবুও বলল, আমায় বাঁচানোর পথ জানা আছে তোমার? ভূত বলল, আমি তোকে 3 রাত ধরে সাহায্য করব। তোকে খেতে এসে আমাকে ডাকতে হবে, ভূত বুবু, ভূত বুবু, আমায় সাহায্য করো। তবে মনে রাখিস, 3 রাতের বেশি ডাকলে সর্বনাশ হবে। ভোলা প্রথম রাতে ভূতকে ডাকল। ভূত এসে পুরো ক্ষেত চষে দিল, জমি নরম করে দিল। দ্বিতীয় রাতে এসে ভালো বীজ এনে দিল। তৃতীয় রাতে খেতে পানি আনল দূরের নদী থেকে। ফলস্বরূপ ভোলার খেতে প্রচুর ধান হল। গ্রামের লোকেরা অবাক হয়ে গেল, এত খরা, অথচ ভোলার জমিতে সোনার ফসল। ভোলা নিজের ঋণ শোধ করল, সংসারও সচ্ছল হল। কিন্তু লোভ এক ভয়ানক জিনিস। এত কিছু পাওয়ার পরও ভোলার মনে হল, যদি আরও এক রাত ভূতকে ডাকা যায়, তাহলে আরও বড়লোক হওয়া যাবে। তাই চতুর্থ রাতে সে আবার ডাকল, ভূত বুবু, ভূত বুবু, আমায় সাহায্য করো। ভূত এবার রাগে ফেটে পড়ল। বলল, তোর লোভ সীমা ছাড়ালো ভোলা, আমি তোকে সাবধান করেছিলাম, এখন তুই শাস্তি পাবি। শোনা যায়, সেই রাতের পর ভোলাকে আর কেউ গ্রামে দেখেনি। কেউ কেউ বলে, মাঝে মাঝে তাকে নাকি জঙ্গলের পাশে নদীর ধারে পুরনো অশ্বত্থ গাছের পাশে দেখা যায়। আবার কেউ বলে, ভোলাকে নাকি ভূতেরা ভূত রাজ্যে নিয়ে গেছে। একেই বলে, লোভে পাপ, পাপে মৃত্যু।